আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Agrani Bank PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকটি সার্বক্ষণিক তথ্য প্রযুক্তি পরামর্শক পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 8 অক্টোবর 2025 পর্যন্ত। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Agrani Bank PLC, পদের নাম সার্বক্ষণিক তথ্য প্রযুক্তি পরামর্শক। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান বা প্রকৌশল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, সরি পরিসংখ্যান বা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী অথবা আইসিটিতে ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা তথ্য প্রযুক্তি খাতে কমপক্ষে 12 বছরের অভিজ্ঞতা, তন্মধ্যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ব্যাংকিং, IT সম্পর্কিত কাজ যথা IT policy and planning, financial network and application, IT বিষয়ক বিভিন্ন প্রকার চুক্তি, financial information systems, cyber security technology, payment technology ইত্যাদি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, প্রাথমিকভাবে 2 বছর, সন্তোষজনক পারফরমেন্স অর্জন সাপেক্ষে নবায়নযোগ্য। বেতন ও ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বয়সসীমা 45 থেকে 60 বছর। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে মহাব্যবস্থাপক, HR planning, deployment and operation division, Agrani Bank PLC, প্রধান কার্যালয় 9/D, Dilkusha বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা। আবেদনের শেষ সময় আগামী 8 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের proggapon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।